এখন আছে হচ্ছে শাহ পরীর দ্বীপে। এই দ্বীপ সম্পর্কে আমি বারবার বলি, আমি এই দ্বীপটা একটু আজকে দেখাই ভালো মতো। এই দেখেন, এগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু জুম করলে দেখতে পারবেন। এগুলো কিন্তু মায়ানমার। আর এই যে সামনে, আর এখন আমরা আছি দুইটা এখানে বাংলাদেশ বিজিবির, এটা হচ্ছে বাংলাদেশ বিজিবির। আমরা এই বিচটা আসলে একটা অসাধারণ বিচ। যতবারই এই বিচ দেখি না কেন অনেক বেশি ভালো লাগে। দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছে গেলে অনেক সুন্দর এই বিচটা। আপনারা যারা বাইকে আসবেন এইদিকে, অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার মধ্যে মধ্যে এই টেকনাফ ক্রস করে, মানে পাটোয়ারটেক ক্রস করার, এটা আপনাদের জন্য বেটার হবে। কারণ এইদিকে অনেক সময় মেরিন ড্রাইভটা আনসেফ হিসাবে পরিচিত। চাঁদের গাড়িতে খুব একটা সমস্যা না হলেও পার্সোনাল যেহেতু গাড়ি, বাইক, সেহেতু মাঝে মাঝে একটু সমস্যা হতেই পারে। সো আপনারা এই জিনিসটা একটু মেনটেন করবেন। আপনারা সন্ধ্যার আর পরে এদিকে খুব একটা বাইক রাইড না করা ভালো। এই যে আমাদের সামনে সেন্ট মার্টিন দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই। এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এইখান থেকে এই পর্যন্ত সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপের খুবই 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 কাছে। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে এই দ্বীপে আসলে 100-এ 100 সেন্ট মার্টিন আপনারা দেখতে পারবেন। এবং কি সেন্ট মার্টিনের সাথে এটা কিন্তু গভীর একটা সম্পর্ক আছে, দুটাই কিন্তু খুবই সুন্দর। সেন্ট মার্টিন আর এই দ্বীপটা অনেক সুন্দর। তো সেন্ট মার্টিন হচ্ছে প্রবাল দ্বীপ, আর এটা কোনো, এইটা একটা বালুর দ্বীপ। কিন্তু বালুর দ্বীপ হলে কি হবে, এত সুন্দর দ্বীপ কিন্তু আর সেন্ট মার্টিন তো ভাই, সেন্ট মার্টিনই, সেন্ট মার্টিনের সাথে তুলনা করে লাভ নাই। আর এটাকে দ্বিতীয় সেন্ট মার্টিন বলা যায়, দ্বিতীয় সেন্ট মার্টিন বলার প্রয়োজন নাই। শাহপরী শাহপরী আর সেন্ট মার্টিন সেন্ট মার্টিন, দুইটাকে অ্যাডজাস্ট করা যাবে না। আজকে আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। অনেক জায়গায় শুনলাম যে বৃষ্টি হচ্ছে, কিন্তু কক্সবাজারে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, হালকা মেঘ। খুবই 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 অস্থির লাগতেছে আজকে। এত সুন্দর আবহাওয়া সহজে পাওয়া যায় না। আর এখানে দেখেন বালুঝড় মতো হচ্ছে ছোটখাটো।
এক কথায় এই বিচের, আর এই যে সামনে তো প্রচুর লাল কাঁকড়া দেখা যাবে এখনই, প্রচুর লাল কাঁকড়া। এইখানে মনে করেন যে লাল কাঁকড়া আর লাল কাঁকড়া। আজকে বেশি তাড়াতাড়ি চলে আসছি, বিকালে মেনলি লাল কাঁকড়াগুলো থাকে, আর বাতাস বেশি আজকে, বাতাস একটু কম হলে লাল কাঁকড়াগুলো আরো বেশি থাকে। ইয়েস, আজকে লাল কাঁকড়া কম, তবে আশা করতেছি দেখা যাবে। একটু সামনে গিয়ে দেখাচ্ছি লাল কাঁকড়া কেমন আছে। আমি দুই একটা দেখতেছি। বাতাস আমারে মনে হয় চুরাই নিয়ে যাচ্ছে, এত বেশি বাতাস আজকে। বিচের সাথে আর কোনো কিছুই মিলানো যাবে না। ভিডিওতে তো আসলে বোঝা যায় না ভালো মতো। লাল কাঁকড়াটা ওঠে নাই আজকে। এই যে একটা দেখা যাচ্ছে, একটা একটা দুটা না, এইদিকে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি লাল কাঁকড়া থাকে মূলত। আজকে তো একটা দেখা যাচ্ছে, এই যে মনে হচ্ছে সামনে, ওইটা লাল কাঁকড়া কিনা আমি বুঝতেছি না। নো, আজকে কোনো লাল কাঁকড়া নাই, নো লাল কাঁকড়া। আসলে করে থাকবে কি না থাকবে ডিপেন্ড করবে। ও সামনে আছে, সামনে আছে লাল কাঁকড়া, অনেক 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 সামনে লাল কাঁকড়া দেখা যাচ্ছে। এই জায়গা দেখা যাচ্ছে, আমি জুম করলেও বোঝা যাবে না মনে হয় ক্যামেরায়, তারপর আমি চেষ্টা করি। না, আমার ফুল জুম করে দিলাম তাও দেখা যাচ্ছে না, কিন্তু চোখ, চোখ তো ভাই চোখই, চোখের সাথে তো কোনো কিছু মিলবে না, চোখে কিন্তু দেখা যাচ্ছে। ওইদিকে কিন্তু লাল কাঁকড়া আছে এবং কি বেশ অনেকই আছে। আর এই যে আমাদের প্রিয় সেন্ট মার্টিন, সবাই দেখেন, আমি দেখাচ্ছি, একটু জুম করে নিই, জুম করে নিই। এইটা হচ্ছে সেন্ট মার্টিন, এই যে এইখান থেকে শুরু হয়েছে। এই যে সেন্ট মার্টিনের টাওয়ার, যে লম্বা একটা টাওয়ার দেখছেন, এই যে এইটা হচ্ছে সেন্ট মার্টিনের টাওয়ার, লম্বা একটা টাওয়ার। এইটা হচ্ছে সেন্ট মার্টিনের টাওয়ার। আর এই যে এটা হচ্ছে ছেড়াদ্বীপ, সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ।
এটা হচ্ছে মায়ানমার, এটা হচ্ছে বাংলাদেশ। এই যে এই পাহাড়গুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, আর এইটা হচ্ছে বঙ্গোপসাগর আর নাফ নদীর মিলন স্থান। আর এখন আমরা আছি শাহ পরীর দ্বীপের লাস্ট অংশে। এই অংশের নাম আগে ছিল বদর মুকাম। বদর মুকাম একটা গ্রাম ছিল, কিন্তু এই গ্রামটা এখন আর নাই। এই গ্রামটা চলে গেছে সাগরের মাঝে। এই যে সাগর, সাগরের মাঝে চলে গেছে বদর মুকাম। মনে হচ্ছে একটা সাঁতার দিয়ে চলে যায় সেন্ট মার্টিন। কত কাছে সেন্ট মার্টিন। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, মুখ দেখিয়া। ঝিনুক মালা। এই যে আমাদের গ্রুপের মেম্বার চলে আসছে আমার পিছনে। এটা হচ্ছে আমার গ্রুপের মেম্বার। এই যে এই কয়জন। আমার।